এক ভাই প্রশ্ন করেছিলেন, শেখ, বর্তমান সময়ে ওয়াজের সাথে মিউজিক লাগিয়ে শোনা কি জায়েজ? জমির আল ছাটা কি জায়েজ? এক ভাই প্রশ্ন করেছেন যে হুজুর, শরিয়াতে গান শোনা সম্পর্কে আপনি কিছু বলেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকের আলোচনার মূল বিষয়বস্তু তিনটি গুরুত্বপূর্ণ মাসআলার সমাধান। কিছুদিন পূর্বে এক ভাই প্রশ্ন করেছিলেন, শেখ, বর্তমান সময়ে ওয়াজের সাথে মিউজিক লাগিয়ে শোনা কি জায়েজ? আমি উত্তরে বলবো যে ওয়াজের সঙ্গে মিউজিক লাগিয়ে শোনা একেবারেই না জায়েজ। কেননা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, বইস্তুলি উকাসসিরাল মাজামির, বাদ্যদ্রব্য ভাঙার জন্যই আমাকে প্রেরণ করা হয়েছে। এই হাদিসের দ্বারা আমরা পরিষ্কারভাবে বুঝতে পারি যে রসুলকে বাদ্যদ্রব্য ভাঙার জন্যই প্রেরণ করা হয়েছে। আরেকটি হাদিস আমরা লক্ষ্য করি, হযরতে নাফে তিনি রেওয়ায়াত করছেন, বর্ণনা করছেন যে আমি যখন ছোট ছিলাম, কুন্তু সবিজান, আমি যখন বাচ্চা ছিলাম, হযরতে ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আমি একটা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম। ঠিক পথিমধ্যে একটা বাঁশির আওয়াজ আমাদের কানে ভেসে আসে। কিসের আওয়াজ বললাম? বাঁশির আওয়াজ। হযরতে ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বাঁশির হালকা আওয়াজ যখনই কানে ভেসে আসলো, সঙ্গে সঙ্গে তিনি নিজের দুটো আঙুল কানের উপরে রাখলেন এবং স্পিডে সেই রাস্তা দিয়ে চলে গেলেন। যাওয়ার পরে হযরতে নাফেকে জিজ্ঞাসা করছেন যে নাফে, সেই আওয়াজটা কি শোনা যাচ্ছে? হযরতে নাফে বললেন, হুজুর না, সে আওয়াজ তো শোনা যাচ্ছে না। নাফে বলছেন, আমি তখন ছোট ছিলাম, হযরত ইবনে উমারকে জিজ্ঞাসা করলাম, হুজুর আপনি কানে আঙুল রাখলেন কেন? হযরত ইবনে উমার বলছেন যে আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি যে বাঁশির আওয়াজ, বাদ্যদ্রব্য সব কিছুই শোনা শরিয়াতে নাজায়েজ। তাহলে আপনি যখন ওয়াজ নসিহাতের মাধ্যমে কোরআন হাদিসের বাণী যখন মানুষের সামনে তুলে ধরছেন, মানুষকে হেদায়েতের রাস্তায় আনছেন, এই হালাল কাজের সঙ্গে যখন নাজায়েজ ও হারাম কাজ মেলাচ্ছেন, আল্লাহ পাকের নামের তৌহিন হচ্ছে, ওয়াজ নসিহাতের অসম্মান করা হচ্ছে। আজকের সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলেই আমরা বুঝতে পারি অনেক শেখ, নামধারী শেখ অনেক বার হয়েছে, তারা ওয়াজের মাধ্যমে মানুষকে দিন প্রচার করা তো দূরের কথা, মিউজিক লাগিয়ে মানুষকে পথভ্রষ্ট করছে।
আবার কিছু কিছু স্কলার আছে যারা সফট মিউজিক আর হার্ড মিউজিকের মাধ্যমে পার্থক্য করে সফট মিউজিককে জায়েজ করার দিকে যাচ্ছে। আমি বিশেষ করে ওই নামধারী শায়েখদেরকে বলবো, আপনারা বোখারি শরীফ বোখারি শরীফ করেন, একটু বোখারি শরীফটা খুলে দেখুন। হযরতে আবু আমির আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বোখারি শরীফের হাদিস রেওয়ায়াত করে বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিয়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন সায়াস্তাহিল্লুন আল হিরা ওয়াল হারিরা ওয়াল খামারা ওয়াল মাআজিব, রাওয়াহুল বুখারী। আল্লাহর নবী বলেন, অচিরেই অবশ্যই আমার উম্মতের মধ্যে এমন কিছু মানুষ আসবে যারা হিরা অর্থাৎ জিনাকে হালাল করে দেবে, ওয়াল হারিরা রেশমকে হালাল করে দেবে, ওয়াল খামারা মদ পান করাকে হালাল করে দেবে, ওয়াল মাআজিব এবং বাদ্যদ্রব্য গান বাজনাকে তারা হালাল করে দেবে। সুতরাং এই হাদিস দ্বারাইও পরিপূর্ণভাবে আমরা বুঝতে পারলাম যে মিউজিক লাগিয়ে ওয়াজ শোনা, ওয়াজ ছাড়া, সোশ্যাল মিডিয়ায় মাতানো রং তামশা শরিয়াতে জায়েজ নেই। বাজ্জার রাওয়ায়াত করেছেন যে হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাউতানে মালউনানে ফিদ দুনিয়া ওয়াল আখিরা। কি বললাম? সাউতানে মালউনানে ফিদ দুনিয়া ওয়াল আখিরা। দুটো ধ্বনি এমন আছে যেটা আল্লাহ আল্লাহর রসুলের কাছে দুনিয়া আখেরাত উভয় জগতেই নিকৃষ্ট, অভিশপ্ত। এক নম্বর হচ্ছে মিজমারুন ইনদা নি'মাতিন, দ্বিতীয় নম্বর রন্নাতুন ইনদা মুসিবাতিন, রাওয়াহুল বাজ্জার। এক নম্বর ওই বাঁশির আওয়াজ, ওই গান বাজনার আওয়াজ যেটা খুশির সময় বাজানো হয়। আপনি ওয়াজ করছেন, নাশিদ পড়ছেন, হামদ পড়ছেন, খুশির সময়, আনন্দের সময়, এখানে যদি আপনি মিজমার গান বাজনার সুর লাগিয়ে, তাল লাগিয়ে, বাঁশির আওয়াজ দিয়ে, সে সফট হোক কিন্তু হার্ড হোক, মানুষকে গাফিল করে দেয়, শরিয়াতে জায়েজ নেই। এমনইভাবে রন্নাতুন ইনদা মুসিবা, মানুষ মারা গিয়েছে মুসিবতের সময়, দুঃখের সময় আপনি যদি হাওতাশ করে কান্নাকাটি করেন, শরিয়াতের কোনো অনুমতি নেই। এমনইভাবে হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই গান বাজনা যেগুলো বাজনার সঙ্গে হয়, এমনইভাবে যে সমস্ত গান বাজনা মানুষকে গাফেল করে, অশ্লীলতা যার ভিতরে আসে, এই রকম গান বাজনাকে হারাম করতো হাদিস বর্ণনা করেন হযরতে জাবির বিন আবদুল্লাহ বিন হারাম। তিনি বলছেন, আল গিনা ইউমবিতুন নিফাকা ফিল কলবি কামা ইউমবিতুল মা উজ্জারা। গান বাজনা বাদ্যদ্রব্য মানুষের অন্তরে এমনভাবে নিফাক সৃষ্টি করে দেয় যেমনভাবে পানি জমিনের উপরে সবুজ তরুলতা উৎপন্ন করে।
প্রিয় দর্শক, সমস্ত দলিল দালাইল শরিয়াতের এক কথায় কোষ্ঠী পাথরে যাচাই করে, এক কথায় শরিয়াতের কোষ্ঠী পাথরে আমরা যাচাই করলে এটাই বুঝতে পারি যে গান বাজনার দ্বারায় ওয়াজ নসিহাত শ্রবণ করা এবং সেগুলো সোশ্যাল মিডিয়ায় ছেড়ে মানুষকে পথভ্রষ্ট করা শরিয়াতে বিলকুল হারাম, হারাম, হারাম। এক ভাই প্রশ্ন করলেন, শেখ, জমির আল ছাটা কি জায়েজ? মনে রাখবেন, আমরা সকলেই চাষি মানুষ। জমির আল ছাটা আর জমির আল ঠেলা দুটোর মধ্যে পার্থক্য আছে। চাষ করতে গেলে আল ছাঁটতে হয়, কিন্তু আল ছেটে পরের জমি জবরদখল করা, জুলম করে এক বিগত বাড়িয়ে নিয়ে যাওয়া, একে বলা হয় আল ঠেলা। এটা শরিয়াতে জায়েজ নেই, হারাম। কেননা দুটি জিনিস আছে, একটা হচ্ছে হুকুকুল্লাহ আর একটা হচ্ছে হুকুকুল ইবাদ। হুকুকুল্লাহ মানে হচ্ছে আল্লাহর হক, যেমন নামাজ পড়া, রোজা রাখা, জাকাত দেওয়া, এগুলোকে বলা হয় হুকুকুল্লাহ। এর ভিতরে যদি আপনি ভুল ত্রুটি করেন তাহলে আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ পাক ক্ষমা করে দেবেন। কিন্তু হুকুকুল ইবাদ অর্থাৎ বান্দার হক যদি আপনি জুলুম করে জবরদখল করেন, যেমন পরের জমি জবরদখল করা, পরের মাল লুণ্ঠন করা, এমনই ভাই আমার যে ভাই প্রশ্ন করেছেন যে জুলুম করে অত্যাচার করে আল ছেটে নিজের জমিকে বাড়িয়ে নিয়ে যাওয়া অর্থাৎ আল ঠেলা, এও হুকুকুল এবাদের ভিতরে পড়ে, বান্দার হক। বান্দার হক যখন কেউ নষ্ট করবে সেই বান্দার কাছ থেকেই ক্ষমা চেয়ে, সে যতক্ষণ না ক্ষমা না করছে এই গোনা কিন্তু মাফ হবে না। হাদিস পাকের ভিতরে এসছে যে আল ঠেলা কত বড় গোনা। মেশকাত শরীফ আপনারা খুলে দেখবেন, মেশকাত শরীফের ভিতরে এসছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আখাযা শিবরান মিনাল আরদি দুলমান তাওয়াকাহুল্লাহু ইলা সাবি আরদিন। ভয়ঙ্কর, আল্লাহর নবী ভয়ঙ্কর হাদিস বলেছেন। আল ঠেলা যারা জমি বাড়িয়ে নেয়, আল্লাহ নবী বলছেন যে ব্যক্তি আল ঠেলে এক বিঘত জমি বাড়িয়ে নিল, কাল কেয়ামতের ময়দানে কঠিন বিচারের দিনে সাত তবক জমিন তার গলায় ঝুলিয়ে দিয়ে হাসরের ময়দানে হাজির করা হবে। কতটা বড় গোনা, কত বড় জুলম, কত বড় পাপ, কত বড় গোনায় কাবিরা চিন্তা করেন, সাত তবক জমিন তার গলায় ঝুলিয়ে দিয়ে ওই বান্দাকে আল্লাহর সামনে হাজির করা হবে। সেই জন্য আমার যে ভাই প্রশ্ন করেছেন যে আল ঠেলা কি জায়েজ, আমি বলবো বিলকুল জায়েজ নেই। যারা আল ঠেলে জমি বাড়াচ্ছেন আজকেই তওবা করেন, সেই জমি ভাইকে ফেরত দেন, তার কাছে ক্ষমা চেয়ে নেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝদান করেন। এক ভাই প্রশ্ন করেছেন যে হুজুর, শরিয়াতে গান শোনা সম্পর্কে আপনি কিছু বলেন। তা আমরা সকলেই জানি যে একটা গান আমরা জানি যে গানটি আমাদের বিমুখ করে দেয়, আল্লাহ আল্লাহর এবাদাত থেকে আমাদেরকে গাফিল করে দেয়, সফট গান। এমনইভাবে হার্ড গান যেটাই হোক না কেন, আল্লাহ পাকের এবাদাত থেকে, নামাজ কালাম শরিয়াত থেকে বিমুখ করে মানুষকে দুনিয়াবি করে দেয়, দুনিয়ার মুখে করে দেয়, পতিত করে, এমন গান কিন্তু শরিয়াতে শোনা জায়েজ নেই। এ সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের ভিতরে বলেন, আনা আয়েশাতা ক্বালাত যুকিরা ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আশ-শি'র ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুয়া কালামুন ফাহাসানুহু হাসানুন ওয়া কবিহুহু কবিহুন রাওয়াহু দারুকুতনি। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন যে একদা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে গান সম্পর্কে কিছু আলোচনা করা হলো। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে গান মানে হলো মানুষের ভাব প্রকাশ করা। ফাহাসানুহু হাসানুন, যদি তার ভালো হয় তো ভালোটা ভালো, ওয়া কবিহুহু কবিহুন, যদি সেটা মন্দ হয় তো মন্দটা মন্দ। এই হাদিস দ্বারা সুস্পষ্টভাবে বর্ষাধোয়া নির্মেঘ আকাশে উদিত সূর্যর ন্যায় সমুজ্জ্বল হয়ে উঠল যে গান কিন্তু আল্লাহ নবী দুই ভাগে ভাগ করেছেন। এটা এক নম্বর গান হচ্ছে যেটা আমরা সচরাচর জানি, যেটাকে আমরা গান নামে চিনি, বাদ্যদ্রব্যের মাধ্যমে হোক বা বাদ্যদ্রব্য ছাড়াই হোক, এক কথায় যার ভিতরে অশ্লীলতা আছে, যার ভিতরে কোনো গীবত গিল্লা বর্ণনা করা হচ্ছে, কোনো নারীর রূপ লীলাকে বর্ণনা করা হচ্ছে, যে গান মানুষকে গাফিল করে দেয়, এবাদাত থেকে গাফিল করে দেয়, এই রকম গানকে কিন্তু নবী বলেছেন নাজায়েজ ও হারাম। আর একটা গান যেটা কিছু কিছু স্কলাররা সেটাকে ভাগ করেছে, যে গানের ভিতরে শরিয়াতের কথা আছে, হাক্কানিয়াত আছে, একত্ববাদের কথা আছে, মসলা মাসাইল আছে, নবী পাকের হামদ সানা নাশিদ আছে, এই রকম গান যেটাকে আমরা নাত নামে চিনি, গজল নামে চিনি, হামদ নামে চিনি, এটা শরিয়াতে একেবারেই জায়েজ। এ সম্পর্কে একটা হাদিস আমরা লক্ষ্য করলে বুঝতে পারবো। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আল গিনা উ ইউমবিতুল নেফাকা ফিল কলবি কামা ইউমবিতুল মা উজ্জারআ। গান বাজনা মানুষের অন্তরে এমনভাবে নেফাক সৃষ্টি করে দেয় যেমনভাবে পানি জমিনের উপরে সবুজ তরুলতা উৎপন্ন করে। তাহলে বুঝতে পারলাম যে গান যদি কেউ শোনে বা গান যদি কেউ আবৃত্তি করে, মানুষের অন্তরের ভিতরে একটা কলব আছে, ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু ওয়া ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু, সেই মাংসপিণ্ডটা তার নাম হচ্ছে কলব, সেটা কিন্তু নেফাকে ভরপুর হয়ে কালো অন্ধকারে আচ্ছন্ন হয়ে যায়। একটা গান আছে যেটা শুধু তার ভিতরে আওয়াজ হচ্ছে কিন্তু কোনো রকমের শব্দ নেই, বাজনির আওয়াজ। শরিয়াতে যেমনভাবে গান, অশ্লীল গান হারাম, তেমনইভাবে কিন্তু শরিয়াতে বাজনি বাদ্যদ্রব্য এও কিন্তু হারাম। ফতোয়ায় শামীর ভিতরে নয় নম্বর খণ্ডে পরিষ্কারভাবে লেখা আছে যে যদি কেউ গান শুনে তার সঙ্গে তাল মেলায়, হাত পা নেড়ে হোক, নাচানাচি করে হোক, আনন্দ অনুভব করে হোক, যদি গানের সঙ্গে তাল মেলায় ফাহু হারামুন, সেটা কিন্তু হারাম হয়ে যাবে। আর যদি গান শোনে আর সেখানে চুপচাপ থাকে, শুনতে থাকে, তাহলে হাদিস পাকের ভিতরে এসছে ও হলো মোনাফিক, ওর ভিতরে মোনাফিকের চরিত্র ঢুকে গেছে। সেই জন্য রাস্তাঘাটে আমরা চলাফেরা করি, বাজারে আমরা যাই, গানের অনেক আওয়াজ আমাদের কানে আসে, সে সময় আমরা কি করব। সেখান থেকে সঙ্গে সঙ্গে কানের ভিতরে দুটো আঙুল দিয়ে, যেমন ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছিলেন, দরুদ শরীফ পড়তে পড়তে আমরা সেই জায়গা থেকে স্পিডে চলে যাব। নিশ্চয়ই আপনারা সকলে বুঝতে পেরেছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি বোঝার তৌফিক দান করুক। আমিন।